নিখোঁজের সাত দিন পর শিশু কাফির অর্ধগলিত লাশ উদ্ধার। জয়পুরহাটের ক্ষেতলালে সাত দিন ধরে নিখোঁজ থাকা শিশু কাফির অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল দুপুরে উপজেলার শালহাপাড়া গ্রামে শিশুটির নিজ বাড়ির পাশে একটি ডোবা থেকে তার লাশ উদ্ধার করা হয়। স্কুল ছাত্র আব্দুল কাদির কাফি উপজেলার সলহাপাড়া গ্রামের সঞ্জয় খন্দকারের ছেলে ও নরিশপুর কাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। জানা যায়, প্রতিদিনের মতো গত আঠারোই বিকালে বাড়ির পাশে অন্য শিশুদের সঙ্গে খেলা করছিল কাফি। খেলা শেষে সন্ধ্যার আগে অন্য শিশুরা বাড়ি ফিরলেও বাড়ি ফেরেনি কাফি। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে পরে থানায় জিডি করেন। শনিবার দুপুরে প্রতিবেশীরা দেখতে পান কাফির লাশ একটি পরিত্যক্ত ডোবায় পড়ে আছে। খবর পেয়ে ক্ষেতলাল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাট জেলা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। স্থানীয় ইউপি সদস্য রাসেল খন্দকার বলেন, আমার ধারণা শিশুটিকে গুম করার পর হত্যা করে ডোবায় ফেলে দিয়েছে। এর সঙ্গে জড়িত সব অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। ক্ষেতলাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দীপেন্দ্রনাথ সিং বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত সন্দেহভাজন দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তদন্ত সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।